নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শতকরা অঙ্ক নিয়ে এসেছি। এগুলো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এই শতকরা অঙ্ক কিন্তু সরকারি চাকরির সমস্ত পরীক্ষাতেই আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের প্রথম অঙ্কের দিকে যাওয়া যাক। প্রথম অঙ্কটি আছে, একটি টিভির বাজার মূল্যের উপর বিক্রয় কর 9% সমেত টিভির দাম 13,460 টাকা হলে টিভির বাজার মূল্য কত? তো দেখুন, যেটা আমাদের কাছে চাইবে সেটা যদি আমরা এক্স ধরি, এখানে ধরি টিভির বাজার মূল্য এক্স টাকা, অতএব 9% কর সমেত কত হবে? তাহলে এক্স এর তোমার 9% মানে হবে 109/100 is equal to 13,460 টাকা। অতএব বাজার মূল্যের উপর যদি আমি 9% ট্যাক্স বসিয়ে যে টাকাটা হবে সেই টাকাটা আমাদের এখানে দেওয়া আছে 13,460 টাকা। চলুন এবার আমরা এক্সের মান বার করলেই আমরা অঙ্কটি পেয়ে যাব। এক্সের সঙ্গে 109 গুণ করলে 109x by 100 is equal to 13,460 টাকা। এখানে এক্স হলো, এটা ভগ্নাংশটা এপাশে গেলে উল্টে যাবে, 13,407 গুণিত 100টা উপরে চলে যাবে আর 109টা নিচে নেমে যাবে। যেহেতু আমরা জানি যে is equal to এপাশ ওপাশ করলে উল্টো উল্টো হয়, এপাশে এটা ভাগ আকারে ছিল, এপাশে গুণ হয়ে গেল, 109 এখানে গুণ আকারে ছিল, এপাশে গিয়ে ভাগ আকারে হয়ে গেল, এই জন্য জিনিসটা উল্টে গেল। এবার আমরা কাটাকাটি করব, এটা এটা কাটলে আমরা পাবো 1 2 3, 100 দিয়ে গুণ করলে হবে 12,300 টাকা। অতএব টিভির বাজার মূল্য হবে 12,300 টাকা। আমরা চলে আসছি দু নম্বর অঙ্ক। আচ্ছা, কোনো সংখ্যার 65% সেই সংখ্যার 4-এর 5-এর থেকে 21 কম হলে সেই সংখ্যাটি কত? আবার আমরা সেই সংখ্যাটি এক্স ধরব, ধরি সংখ্যাটি এক্স।
তাহলে 4 5 বলছে এক্স এর 4 5 এর থেকে বলছে সেই সংখ্যার এক্স এর 65% কত কম হবে? 21 টাকা কম হবে। অর্থাৎ সংখ্যাটির 4 ভাগের 5-এর চেয়ে সংখ্যাটি যে 65% সেটা বিয়োগ করলে 21 হবে। আমাদের মূল কথা হচ্ছে এটা। তাহলে এবার আমরা চলে আসি সমীকরণে। 4x by 5, এখানে হবে এক্সের যেহেতু 65%, তাহলে 65 নিচে 100 হবে। আমরা এটা 13, এটা 20, 5 দিয়ে উভয়কে ভাগ করে আমরা পাবো is equal to 21। তাহলে 4x by 5 minus 13x by 20 is equal to 21। এবার উভয় লসাগু 20, 5 দিয়ে 4, 4 4 16x minus 13x, যেহেতু 20কে 20 দিয়ে ভাগ করলে 1 হয়, is equal to 21। তাহলে 3x is equal to 21 into 20, 20 এখানে ভাগাকার ছিল, সমান সমান এ পাশে গেলে গুণ হয়ে যাবে। X is equal to 21 into 20 by 3, 7 হবে 140। অতএব সংখ্যাটি হবে 140, 140। চলে আসি বন্ধুরা আমরা 3 নম্বর অঙ্কে। কোনো একজন ব্যক্তির মাসিক আয় 13,500 টাকা এবং মাসিক খরচ 9,000 টাকা, কিন্তু পরের বছর তার আয় 14% বৃদ্ধি পেয়েছে এবং খরচও 7% বৃদ্ধি পেয়েছে। তাহলে ব্যক্তিটির সঞ্চয় কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? তাহলে এখানে সঞ্চয় চেয়েছে। তাহলে আমরা প্রথম বছরের সঞ্চয়টি বার করব। তাহলে বর্তমান বছরে ব্যক্তির সঞ্চয় 13,500 থেকে বিয়োগ হবে 9,000, যেগুলো 4,500 টাকা। এবার আয় বৃদ্ধি পেয়েছে পরের বছর আয় বৃদ্ধি পেয়েছে কত? 14%। তাহলে আয় ছিল কত? 13,500, এর বৃদ্ধি পেয়েছে কত? 14। তাহলে 114 by 100 is equal to, এখানে আমরা পাবো 15, এই দুটো গুণ করলে 135 এবং 114 গুণ করলে আমরা পাবো 15,390 এত টাকা। আর পরের বছরে খরচ খরচ ছিল কত প্রথম বছরে? 9,000, বৃদ্ধি পেয়েছে কত? 7%। যেহেতু 7% বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা হবে 107/100। তাহলে 0 0 কেটে গেল, এদিকে 90 আর 107 গুণ করলে হবে 5,000, 9,000, 9,630 টাকা। অতএব সঞ্চয় কত হবে? সঞ্চয় হবে, আমরা আয় থেকে ব্যয়টা বাদ দেবো, 15,390 বিয়োগ 9,630 is equal to 1260 টাকা। 1260 টাকা আয়টি সঞ্চয়টি বেশি হয়েছে গতবারের চেয়ে। এবার কত পার্সেন্ট বেড়েছে সেটা আমরা বার করব। অতএব শতকরা বেড়েছে, তাহলে আগে আয় ছিল কত আমরা দেখেছি, আগে সঞ্চয় ছিল কত? 4,500 টাকা, 4,500 টাকা। এখন সঞ্চয় কত বেড়েছে? 1260 টাকা বেড়েছে। শতকরা কত বেড়েছে? শতকরা বললে আমাদের এখানটা 100 চলে আসবে। এইভাবে কিন্তু আমরা পেয়ে যাব 28। তাহলে এখানে কত হবে? 28% কিন্তু সঞ্চয় বেড়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এবার 4 নম্বর একটা অঙ্ক যাব। যদি 50% x minus y is equal to 30% x plus y সমান হয়, তাহলে এক্সের কত শতাংশ ওয়াই হবে? তাহলে এক্সের কত শতাংশ ওয়াই হবে? এখানে কিন্তু এক্সের চেয়েছে, তাই আমরা কিন্তু সমীকরণটা এক্সের মানটি বার করব। তাহলে আমরা এখানে দেখি 50% x minus y is equal to 30% x plus y। তাহলে 50% মানে 50/100 x minus y is equal to, R 30% মানে 30/100 x plus Y. এবার মনে দেখবো এটা 100 100 কাটলাম, 0 0 কাটলাম, যেহেতু is equal to এপাশে এপাশে এভাবে কাটা যায়, নিচে নিচে এবং উপরে উপরে। তাহলে 5x, 5 দিয়ে এক্স গুণ 5x minus 5 দিয়ে ওয়াইকে গুণ করলে 5y is equal to ঠিক এই পাশে হবে 3x plus 3y। এবার আমরা is equal to এপাশে ওপাশ করলে উল্টো উল্টো হয়ে যাবে, 5x minus 3x is equal to 3y plus 5y, and 2x is equal to 8y। তাহলে x is equal to 8y by 2 equal to 4y। তাহলে এক্সের মান আমরা পাচ্ছি 4y। এইবার বলছে এক্সের কত শতাংশ ওয়াই। এখানে যার সঙ্গে তুলনা করা হবে সে নিচে বসবে এবং যাকে তুলনা করা হবে সে কিন্তু উপরে বসবে। এখানে যার সঙ্গে এক্সের সঙ্গে তুলনা করা হয়েছে, কাকে তুলনা করা হয়েছে? ওয়াইকে। তাহলে এটা দিয়ে 100 Percentage যেহেতু বার করবো এই জন্য 100। তাহলে এখানে হবে ওয়াই, আর এক্সের মান আমরা কত পেয়েছি? 4y। তাহলে 4y into 100, যদি শতকরা বার করবো 100, তাহলে ওয়াই ওয়াই কেটে গেল, 4 দিয়ে 100-কে ভাগ করলে 25, অর্থাৎ 25%। তাহলে এখানে এক্স কিন্তু বলছে এক্সের কত শতাংশ ওয়াই, তাহলে এক্সের 25% হচ্ছে ওয়াই। এভাবে কিন্তু আমরা পেয়ে গেলাম।